বাংলাদেশের একজন বিখ্যাত আলেম তিনি বলেন ছাত্রদেরকে যে মাদ্রাসা খোলা অবস্থায় যদি তোমার কোনো আত্মীয় স্বজনের বিয়ে হয়, তোমার আব্বু আম্মু যদি তোমাকে নিতে আসেন, তুমি অভিমান করবা, আমি যাব না এই বিয়েতে। কেন? কেন বিয়ের তারিখটা আমার ছুটির সঙ্গে মিলিয়ে ফেলানো হলো না? তুমি অভিমান করবা যে আমার কবে মাদ্রাসা বন্ধ, আপনাদের বিয়ের তারিখ করার সময় এই কথাটা জানার দরকার ছিল না? যদি আমার দরকারই হয়, আর যদি দরকার না হয় তো ঠিক আছে করেন। যদি মনে করেন এই বিয়েতে এই অনুষ্ঠানে আমার থাকার দরকার ছিল, তাহলে আমার ছুটির শিডিউলটাও জানা উচিত ছিল যে তোমার বন্ধ কবে, সেই বন্ধের মধ্যে বিয়ের তারিখ ফেলো। যারা তোমাকে সম্মান দিল না, তুমিও তাদের সঙ্গে অভিমান করো, এই বিয়েতে আমি যাব না। অভিভাবকরা বিয়েতে না নেওয়াই ভালো। যদি একান্ত নিতেই হয় বাচ্চার ছুটির খবরটাও নিয়েন। আর্মি আত্মীয় থাকলে, সচিব থাকলে, ওসিএসপি থাকলে তাদের শিডিউল তো খুব মিলান যে ওনাদের ছুটিটা কবে, কবে ওনাদেরকে পাবো। যে তালেবে এলেম মাদ্রাসায় পড়ে, নবীজির মেহমান, এই চিফ গেস্ট, এই বিশেষ এবং প্রধান মেহমান যেন আপনার অনুষ্ঠানে থাকে, এ তারিখটা মিলানোর জন্য আপনাকেও খুঁজতে হবে। মাদ্রাসা ফোন করে ওস্তাদজি বন্ধ আছে কবে, কেন এটা অনুষ্ঠান হবে তো বাচ্চারা থাকতে হবে, সেই জন্য তারিখ জানতেছি। ইচ্ছা মতন তারিখ করবেন, এসে দেখা গেল আগামীকাল পরীক্ষা, আগের দিন ছুটি লাগবে, পরীক্ষার আগের দিন বাচ্চার ছুটি লাগবে, দিবেন না, হুজুরা বহুত খারাপ, বুঝাইলাম তারপরে বুঝে না, সমাজ নাই। এই জন্য এক আলেম বলছেন, একজন বয়স্ক লোক ওনার কাছে এসে বড় আফসোস করতেছে, হইল না, কি হলো না, অনেক বড় আশা করছিলাম নাতিটাকে নিয়ে, হইল না আশা। খুব মাথায় হাত দিয়ে কি ভাবছিলাম নাতিকে ডাক্তার বানাবো, ক্লাস 8 পর্যন্ত পড়ার পর ওরে ধরছে শয়তানে, এখন সে বলতেছে মাদ্রাসায় পড়বে। শয়তানে ধরছে কারে, নাতিরে না দাদারে? বলতেছে কারে? নাতিরে। এইরকম কখনো শয়তানে ধরে একজনকে, বলে আরেকজনকে। নাতি বলতেছে আমি এই সমস্ত পড়া পড়বো না, আমি আলেম হব। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই ভারতে পড়তেন, কলকাতায় কলেজে। হযরত থানবীর এক বয়ানে গেছেন, আল্লাহ এত সুন্দর বয়ান, এত সুন্দর আলোচনা, আমার দিলকে আকৃষ্ট করে ফেলছে, আলেমের এত মর্যাদা। বয়ান শেষ, হযরত থানবীর সঙ্গে মুসাফা করে বললেন, হযরত দোয়া করবেন আমি যেন আলেম হইতে পারি। কোথায় পড়ো? কলকাতা কলেজে পড়ি। কলেজে পড়ে আলেম হবা? এ কেমন কথা, আলেম হইতে হলে দেওবন্দ যাও বাবা, এখানে তো আলেম হওয়া যাবে না। আচ্ছা, আমি যেই বিদ্যালয়ে পড়ি ওখানে আলেম হওয়া যাবে না?
একদম ওই দিনে সবকিছু ফেলা সোজা দেবন। আমরা আলেম হওয়া দরকার। কত বড় আলেম হলেন, সারা দেশ দুই পাকিস্তান এলাকা মিলে আইয়ুব খানের নাম শুনলে নাকি এখনো ভয় পায় বুড়ারা, ওরে বাবা আইয়ুব খান। সে আইয়ুব খান বলতো সারা দেশ আমাকে দেখলে শুনলে ভয় পায়, মাওলানা শামসুল হক ফরিদপুরীর নাম শুনলে আমার কলিজা কাঁপে। হযরত হাফিজি হুজুর গেছেন শামসুল হক ফরিদপুরীর কবর জিয়ারতে গহডাঙ্গায়, হিফজখানায় ঘুমাইলেন, বলেন যে বাহির থেকে এত ঘ্রাণ, এটা আসে কোত্থেকে, এমন ঘ্রাণ তো জীবনে পাই নাই। হাফিজি হুজুর বের হইছেন, ঘ্রাণ আসে কোত্থেকে, কোন গাছ থেকে? বের হয়ে দেখেন হযরত হাফিজি হুজুর বলেন আমি খুঁজতে খুঁজতে গিয়ে দেখি বড় ভাই মাওলানা শামসুল হক ফরিদপুরীর কবরের মাটির থেকে ঘ্রাণ বের হইতেছে। যাদের কবরের মাটির থেকে খুশবু আসে, কি ছিলেন সেই মানুষগুলো? এরা ছিলেন আলিমী দিন, এরা ছিলেন নায়েবে রসুল, যারা নিজের সন্তানকে সে আলেম বানানোর প্ল্যান করছেন। আপনার প্ল্যানটা অনেক সুদূর প্রসারী হওয়া দরকার, অনেক পরিকল্পিত হওয়া দরকার, অনেক মাস্টার প্ল্যানের অধীন হওয়া দরকার। আপনি আপনার স্ত্রী, বাচ্চার নানা নানি, দাদা দাদি, চাচা চাচি সবটা মিলে জুলে একত্রে একটা প্ল্যান। আমরা এই বাচ্চাকে মাদ্রাসায় পড়াচ্ছি, একে আলেম বানাবো। আলেম বানানোর কি প্রসেসিং আমরা আলেমদের থেকে শিখবো, আমরা সবাই মিলে। এমন না বাবা তো বুঝে, মা যে কোনো জায়গায় নিয়ে যায়, বাবা তো জানে, চাচা বুঝে না, বাবা মা যাই বুঝে, নানা নানি আদরের চোটে খোলার দিন আসতে দেয় না। যেদিন ছাত্রদের মাদ্রাসা খোলার দিন, মা বাবাদের অনেকেই জিজ্ঞাসা করে আজকে না গেলে হয় না, এমনি দুর্বল বাচ্চারা, আবার বলে আজকে না, আজকে বিকালে একটু মেহমান আসবে, এরা তো এমনি টিম টিম শেষ। কেন জানি আমাদের বাড়িতে বিশেষ পিঠা বানানোর দিবসই ছিল যেদিন আমি মাদ্রাসা থেকে আসবো ওই দিন, আজকে পিঠা বানাবে। 2-4 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 10 তারিখ নিশ্চিত হয়ে গেছে। মাদ্রাসা থেকে আসার পর যেটা বলবে অমুক দিন মাদ্রাসা খোলা, এটা ওহির মতন, কোনো পিঠা লাঠায় কাজ হবে না, যা খাওয়ানোর আগেই খাওয়াও, যাবে তো যাবেই। এমনকি একবার কোনো এক ভুল বুঝাবুঝিতে বাড়ি থেকে লোকজন এসে আমাকে নিয়ে গেছে, মাদ্রাসায় পড়তে দিবে না, একদম ঢালকানগর থেকে ধরেই নিয়ে গেছে, এখানে পড়তেই দিবে না। ঢালকানগরের হাজি গাজিরা স্নেহ করতেন, মায়া করতেন, মুতাওয়াল্লি, সভাপতি, একদম বড় বড় শিল্পপতিরা বহু চেষ্টা করছে যারা নিতে আসছে তাদের সঙ্গে, নিল তো নিলই। কি কুদরত, আমার কাছে টাকা নাই, আমি আবার আসতে হবে আমার। আমার যতটুকু মনে পড়ে আমি পায়জামার ফিতার ভিতর করে টাকা নিয়ে গেছি যে আবার কালকে সকালে আসতে হবে না।
আমারে ধরে নিয়ে যাচ্ছে, একটা সম্মানও আছে ওনাদের, ধস্তাধস্তিও করা যায় না, যাওয়াও লাগবে, আবার সকালে আসা লাগবে না। সেই জন্য আবার পায়জামার ফিতার ভিতরে, পকেটে থাকলে তো চেকচুক করবে, ঝামেলা আছে এখানে সেখানে, পকেট পকেটের জায়গায়, আসার ভাড়া কোন জায়গায়? পায়জামার ফিতার ভিতরে। এই জন্য বাচ্চাদের মাদ্রাসা খোলার দিন, বন্ধের দিন, বন্ধের মজলিসের পর যাবে, খোলার দিন নির্দিষ্ট টাইমের একটু আগে আসবে, এই দুইটা কাজ। আবার বন্ধে মাদ্রাসা থেকে বাসায় থাকবে, সেখানে আদর কোনটা জুলুম কোনটা এটা আপনাকে বুঝতে হবে। নামাজের টাইমে ঘুম, এটা কি আদর না জুলুম? জুলুম। যে কোনো বন্ধু বান্ধবের সঙ্গে একটু ফ্রি চলুক, আদর না জুলুম? জুলুম। বেপর্দা একটু বন্ধু বান্ধব, খালাতো মামাতো চাচাতো ভাই বোন সবাই মিলে একটু হাসাহাসি করুক, এটা কি তার জীবন প্রতিষ্ঠিত করা না ধ্বংস করা? ধ্বংস করা। আপনার মাথায় এটা রাখতে হবে যে আমরা মাস্টার প্ল্যান, একে আলেম বানাবো, আলেম বানাবো। হয়তো আপনাদেরকে বলছি, বিক্রমপুরে একজন ডাক্তার, দুই ছেলে মাদ্রাসায় পড়ে, ওনারা দুইজন মিলে রেডি হয়েছেন। বাসায় যখন বাচ্চারা আসবে, বাসার খাবারের রুটিন নর্মাল, স্বাভাবিকের চেয়ে আরো হালকা। বাচ্চারা দেখে আল্লাহ এর চাইতে আমগো বোর্ডিং ভালো। আর নামাজের জন্য উঠো নামাজ, এই হাফেজ সাহেব তোমরা নামাজে পড়ো, তেলাওয়াত করো, তিন পারা তেলাওয়াত করো, এই মসজিদে চলো, এই মসজিদে চলো, এই গোসল করো। দেখে হুজুরও তো এত জ্বালায় না, দুই বুড়া বুড়ি বাসায় আসলে যেই জ্বালা জ্বালে, একদম নির্দিষ্ট টাইমে মাদ্রাসা। না না, এখানে যে মাদ্রাসা অনেক আরাম। আর যদি দেখে যে অনেক ফ্যাসিলিটি, বাসায় গেলে দে ঘুম, ফজরে ডাকে না, বাসায় গেলে যেই খাবার দাবার, মাদ্রাসায় আসার পর চিন্তা করে আহা বাসায় গিয়ে দেখে আসলাম কি মজার খাবার। আসলে এই মজার খাবার তারা সব সময় খায় না, তারা গেছে উপলক্ষে খাইছিল, কিন্তু তার মনে আসে বাসায় তো এই খাবার এত ভালো, দরকার নাই, মাদ্রাসায় থাকলে বাটি ভরে খাবার আনবো। হযরত মুফতি আব্দুল গাফফার সাহেব বললেন, এক শিক্ষিত লোক দুইটা ছোট্ট শিশু নিয়ে এসে ওনার কাছে দোয়া চাইছেন, হুজুর এই বাচ্চা দুইটা দুনিয়াতে আসছে তো নিষ্পাপ, কোনো পাপ নিয়ে আসে নাই, আমি যেন নিষ্পাপ রাখতে পারি দোয়া করবেন। এরা তো কোনো দোষ নিয়ে আসে নাই, দাগ নিয়ে আসে নাই, আমি যেন এদেরকে যেমনটা আসছে আমি যেন রাখতে পারি, আমি যেন কোনো দাগ না লাগাই। আমরা কি দাগ লাগাই নাই? আমরাই চুলটা কেটে দিছি এলোমেলো, বাচ্চা জানেও না।
অর্ধেক কামাইলাম, অর্ধেক রাখলাম, মধ্যখান দিয়ে আরেকটা বেলিট দিয়ে সাজলাম, মানচিত্র বানাইলাম, যেন তেন পোশাক পরাইলাম। আপনি ভাবছেন আপনার বাচ্চাকে সুন্দর লাগে, ওটা চুল কাটার কারণে, পোশাকের কারণে সুন্দর না, ওই বাচ্চা মাসুম, ওরে যেমনি রাখবেন এমনি সুন্দর লাগে। এই জন্য বাচ্চাদের শুধু গালে চুমা দেয়, পায়ের তালুতেও চুমা দেয়, আঙ্গুলও চুমা দেয়, দেয় না কেন? সে মাসুম, গুনার কোনো দাগ নাই এবং শিশু সুলভ, তার সঙ্গে একটা ঘ্রাণ আছে। নবীজি হযরত হাসান এবং হোসাইন দুই নাতিকে শুঁকতেন, ঘ্রাণ নিতেন, শুধু আদরই করতেন না, মাঝে মাঝে কাছে এনে শুঁকতেন। বাবুদের গায়ের ঘ্রাণ, সেটাও নবীর কাছে প্রিয় ছিল। তো ওই বাচ্চাটা যে এত প্রিয়, তার কোনো পাপ নাই। নবীরা হন মাসুম, কোনো গুনাহ নাই। আর ছোট্ট শিশুরা হয় কি মাসুম, এদেরও কোনো গুনাহ নাই। এ যাই পরে এমনি সুন্দর লাগে। আপনি একদিন পরীক্ষামূলক ওই ছোট্ট শিশুটাকে, যাকে শার্ট প্যান্ট টাই পরা বুশের মতন বানাইলে আপনার কাছে ভালো লাগছিল, এগুলো খুলবেন। সাদা জামা, কোনো ডিজাইন লাগবে না, সাদা দামি কাপড় দিয়ে, যেই দামের প্যান্ট শার্ট প্যান্ট টাই, ওই পয়সার মধ্যে শুধু সাদা জামা পায়জামা টুপি পরা একদিন আগের দিনের দৃশ্য ভাববেন, আবার আজকে দৃশ্য ভাববেন। হ্যাঁ, আগের দিন মনে হয়েছিল একজন অনেক বড় একজন দুনিয়ার কোনো নায়ক অথবা গায়ক, কোনো হিরো, আর আজকে মনে হবে যেন একজন ছোট্ট নায়েবে রসুল, যে এত একদম আলেমের মতো লাগে, একজন মৌলানা সাহেবের মতো লাগে। আপনার সন্তান মেয়েটাকে আপনি অনেক অত্যাধুনিক পোশাক পরে একবার দেখেন, আর বেশি পোশাক লাগবে না, শুধু একখান গোল হিজাব, মাথা ঢাকার চেহারাটা দেখা যায়, শুধু এইটুকুন পরে একবার দেখেন, আল্লাহর কসম মনে হবে আল্লাহ এই আম্মিজান হযরত আয়েশার কোনো শাগরিদ এসে গেছে। সুন্দর তো দিনের মধ্যে। বাচ্চাকে মাদ্রাসায় পড়ানোর জন্য মা বাবা সুন্নত তরিকাওয়ালা হওয়া একান্ত জরুরি, খুবই জরুরি। যে কোনো দুনিয়ার ফ্যাসিলিটি মা বাবা ভোগ করেন, এই দৃশ্য সন্তান দেখলে তার মনে ওই যে ইবনে খালদুনের কথা, যে বাচ্চা মনে মনে আফসোস যে আমি এই সুযোগটা নিতে পারি না, আমার আব্বা মাদ্রাসায় দিয়ে আমাকে আটকে দিল। বা সন্তানকে যদি দেখে, মা বাবাকে যদি সন্তান দেখে পাশের রুমে ওনারা টেলিভিশন দেখেন, গল্প করেন, এই যাও তুমি মাদ্রাসায় পড়ো না, তুমি এই রুমে আসবে না, যাও যাও যাও, এতে কি আর কাজ হয়? তুমি মাদ্রাসায় পড়ো, তুমি হুজুর মানুষ, তুমি এগুলো দেখো না। এই বেচারা অপেক্ষা করবে, মরে নে মর, তারপর আমি টেলিভিশন মন ভরে দেখবো, অথবা আরেক বাসায় দেখবে, অথবা মোবাইলে দেখবে। আর এই বাচ্চাই যদি দেখে না পাশের রুমে আমার আম্মু তিলাওয়াত করেন, আব্বা মুনাজাতে বসে আছেন, আমি মাদ্রাসায় পড়ি, আমার আব্বু আম্মু তেলাওয়াত করেন, ওজিফা পড়েন, 2 রাকাত 4 রাকাত পড়েন, লম্বা সেজদা করেন, লম্বা মুনাজাত করেন, তার মনে কি আসবে আমি একটা টেলিভিশন কিনবো? না, তার মনে আসবে আল্লাহ আমার আব্বু আম্মু আমার জন্য দোয়া করতেছেন। এই জন্য অভিভাবক বৃন্দ, আমরা মাদ্রাসায় সন্তান দিলাম, ফার্স্ট টেস্ট, প্রথম পরীক্ষায় আল্লাহ পাক আমাদেরকে ফ্রিতেই পাশ করায় দিয়েছেন যে প্রথম ডিভিশনে তোমরা পাশ, কিন্তু ধাপে ধাপে পরীক্ষা আসবে, এই পরীক্ষা যেন আমরা পাশ করি এর জন্য আমাদের সকলকে সচেতন এবং সচেষ্ট থাকতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করেন। কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান, আলেম হও, তালেবে আলেম হও, আলেমের প্রতি প্রেমিক হও, আলেমের সহযোগী হও, কোনো না কোনোভাবে আলেমের পক্ষের একটা হও। এক্সাম্পল নবী কয়েকটা বললেন, এর অর্থ এই না যে দুইটা তিনটাই কেবল। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলুক, এ খামিসান অর্থ পঞ্চম না, তার মানে আলেমের বিপক্ষে যাও না। আলেম হও, উম্মত আলেম হও, না ছাত্র হও, না হলে আলেমদের প্রেমিক হও, আলেমদের সহযোগী হও, কোনো না কোনোভাবে কিয়ামতে উঠো, আল্লাহ আমি কান্না করছিলাম, আল্লাহ আমি মাদ্রাসার জন্য অনেক দোয়া করছিলাম, আয় আল্লাহ আমি তো কিছু পারি নাই, মাঝে মাঝে গিয়ে একটু তালেবে আলেমদেরকে মাথায় হাত বুলে আসছিলাম। আয় আল্লাহ, নুনের টেক মেঘনা একটা জায়গা আছে, একদম দ্বীপ, চতুর্দিক থেকে নদী, মধ্যখানে একটা জায়গা, সেখানে গিয়ে দেখি মাদ্রাসা মুসলমানরা এত মহব্বত সহযোগিতা করে। এখন গরিব মানুষ কি দান করবে? বললাম যে ঘরের যে ঝাড়ুটা আছে ওইটা একদিন কিছু দিয়ে সুতে দিয়ে পেঁচা নিয়ে আসবেন, আইসা মাদ্রাসার আঙ্গিনাটা ঝাড়ু দেয়া আবার নিয়ে যান। এক বদনা পানি নিয়ে আসবেন ভোরবেলা, শীতের দিন, কুসুম গরম, আইসা চুপচাপ যে কোনো একটা বাচ্চা উজু করতে বের হবে, একজনের হাতি দিয়ে বলবে বাবা এই পানিটা দিয়ে উজু করো, আমি গরিব মানুষ, আমার কিছু নাই, আমি কুসুম গরম পানি নিয়ে আসছি এক বদনা। এটা কি একটা মেহমানদারি না? এটা কি একটা খেদমত না? অনেক বড় খেদমত না, খুবই ছোট। একদিন বিকালবেলা তালেব আলেমকে নাস্তা খাওয়ান, ছোট নাস্তা, বুট মুড়ি। এর চাইতে বড় বড় বিল হোক্কার বিল দিয়ে দেন, হোক্কা এর চাইতে অনেক টাকা নিয়ে যায়। আর একদিন ওই বুট মুড়ির খাওয়ানোর দৃশ্যটা আসবেন, দেখবেন যে আমার কয়েকটা বুট মুড়ি খাওয়ার এই আনন্দ ফুর্তি করে খাচ্ছে, আল্লাহ টাকা কোথায় খরচ করি, কোথায় ঢালি। ফলের মৌসুমে মাত্র 1000 টাকা তরমুজ খাওয়াইলে এরকম দুইবার খাওয়ানো যায় মাদ্রাসায়। 2000 টাকার আম খাওয়াইলে এক খাঁচা দিয়ে পুরা মাদ্রাসা ভরে ফেলানো যায়। মাদ্রাসার মঈন হই, সহযোগী হই।
আমাদের ওস্তাদ মোহতারাম ঢালকানগরের মোহতামিম সাহেব হজরত পাকিস্তানি ছিলেন। ওনাকে কমিটির লোকজন বলছে, আমরা বছরে এত লাখ টাকা দিব, আপনি কেবল মাদ্রাসা পরিচালনা করবেন। একদিন দাওরা হাদিসের ঘন্টা এসে বড় অসন্তুষ্টির সঙ্গে বলতেছিলেন, এদের আচার আচরণ দেখলে কারো কোনো কথায় কষ্ট পাইছেন, এদের ভাষায় মনে হয় এরা মাদ্রাসা চালায়, যেহেতু পুরো বছরের টাকা তারা দেয় আমার হাতে, আর তাদের আচরণের ঢংটা হলো তারা মাদ্রাসা চালায়। আজকে বলে আসছি, আল্লাহ চালান, আপনারা চালান না। যদি আপনাদের বিশ্বাস না হয়, সবাই মিলে আমাকে মাদ্রাসা পরিচালনার জন্য যে টাকাটা দেন সেটা অফ রাখেন, এক টাকাও দিবেন না। মাদ্রাসা যদি না চলে তাহলে আমিও বলবো আপনারা চালাইতেন, টাকা দেন নাই, মাদ্রাসা চলে নাই। যদি আপনারা টাকা ফুললি বন্ধ রাখার পর দেখেন মাদ্রাসা চলছে, বন্ধ হয় নাই, আপনারাও মানতে হবে মাদ্রাসা কে চালান? আল্লাহ চালান। শুধু ইউজ করেন, কারো না কারো হাত, কারো না কারো টাকা, কারো না কারো কোনো ক্ষমতা, কারো না কারো একটা শব্দ আল্লাহ পাক কাজে লাগান। এই জন্য আমার আপনার সে অর্থ কাজে লাগবে কিনা সেটা তাকদীরের বিষয়, সেটা আমার আপনার হিম্মতের বিষয়।